আপনি আস্থার কথা বলতেছেন, আস্থার কারো প্রতি নেই ভাই। এক বছর ধরে রাস্তা রাস্তার জায়গায় পড়ে রয়েছে। আপনার আর কি বুঝাবো, আমরা তো সবাই চাষবাস করে খাই, মাঠে ধান চাষ করেও বাড়ি আনতে পারতেছি না।
এইবার এই রাস্তার কাজ আগাবে। আমরা এই প্রতিবেদনটি অরিজিনালি জায়গা মতো পৌঁছে দেবো আপনাদের জন্য।
এই কি
ভাই যশোর থেকে এসে বড় সাংবাদিক, আমাদের উপকার করার জন্য ভিডিও করতে এসে।
ও, আপনি সাংবাদিক, খুবই ভালো কথা। আপনি শহর থেকে আইছেন আমাকে গ্রামে অন্তত আমাকে পাশে দাঁড়ানোর জন্য, ভালো লাগলে ভাই। তা আপনি আসেন, একটু পানির ভিতর নামেন আমার সাথে। আসলে না নামলে তো আপনি বুঝবেন না যে আসলে আমরা কত কষ্টে
ভাই গায়ে হাত দেন না, বিষয়টা আমি বুঝতে পারছি।
ভাই একটু নামেই দেখেন।
আছি। আমাকে কষ্ট যখন বুঝতে আইছেন তা আসেন একটু পানির ভিতর নামেন। আপনি কিন্তু নামবেন না, আমি জানি।
আপনাদের কষ্টটা আমি ভালো মতোই বুঝতে পারছি।
না না ভাই, আপনি বুঝতেছেন না, ওই যে হাবিবুরির আম্মা অসুস্থ হইলো সেদিন রাত্রিবেলায়, অ্যাম্বুলেন্সের খবর দিছি, প্রথমে রাস্তার কথা শুনে আসতে চাইনি, পরে ও 4 কিলোমিটার ঘুরে অ্যাম্বুলেন্স আইছে। আমরা তো অশিক্ষিত মানুষ, আমরা যারা সিলসাপ্পর মেরে জনপ্রতিনিধি যাদেরকে বানাইছি তারাও এখানে আসে না। আপনি তো আইএসেন, তাও বলা যায় ভালো, আমি এটা বুঝেছি। কিন্তু ভাই রাস্তার অবস্থাটা দেখেন, পানি কি পরিমাণ জমে রয়েছে, পচা পানি। ভাই ভাই আপনি দেখেন খরার সময়টা এখন কি পরিমাণ রাস্তায় পানি বেঁধে রয়েছে, তাহলে বর্ষাকাল আসলে এই রাস্তায় কি পরিমাণ কি হতে পারে আপনি তো বুঝতেই পারতেছেন। আমার।